সুপ্রিয় দর্শক, একটি জমিতে অর্থাৎ পেঁপে গাছের গোড়ায় এভাবে কিন্তু মাটি দিতে হবে। তো আপনারা মালচিং নিয়ে চিন্তা করবেন না, অবশ্যই যারা মালচিং
এগ্রোয়ানের মালচিং, এগ্রোয়ানের মালচিং আর এইভাবে এক হাত দূর দিয়ে সার দিয়ে এই যে মাটি দিয়ে দিচ্ছি। তারপর মালচিংটা আবার ছেড়ে দিতে হবে, যাতে করে আপনার এই গাছের মাটির যে আর্দ্রতা ধরে রাখার যে বিষয়টা সেটা খুব ভালোভাবে কাজ করবে। এই গাছের যে পরিমাণ আমরা সার দিয়েছি সেই সারটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এই মালচিং দেওয়ার কারণে। মালচিং দিয়ে চারাগুলো লাগানো হয়েছিল, যার কারণে দেখেন প্রত্যেকটা চারা কিন্তু খুব সুন্দর সতেজ। অবশ্য এরকম সুন্দর সতেজ ছিল না, যদি ক্যামেরাটা একটু ক্লোজ করেন তাহলে দেখেন এই যে পাতাগুলা, এই পাতাগুলা এই গাছটা যখন এই পর্যন্ত ছিল একদম রোগান্তর, মানে পাতা কুকরি মুকরি লেগে গেছিল, পাতা সবুজ থেকে জায়গায় জায়গায় হচ্ছে ওই সাদা হয়ে গেছিল, ফ্যাকাশে হয়ে গেছিল, এরকম হয়ে গেছিল। ঠিক তখনই আমি গ্রিন এগ্রোর যে শিডিউল স্প্রে সেটা কিন্তু স্প্রে করিয়ে দিই। তারপর দেখেন গাছটা কিন্তু আবার সতেজ হয়ে গেছে। এই দেখেন ফুলে ফলে ভরে গেছে। এক হাত নিচে নিয়ে আসেন, এক হাত হয় নাই মাটি থেকে, তার কিন্তু
তবে জানতে পারেন সেই সেই বেশ আকর্ষণীয়।
না না ওটা আকর্ষণীয়, ওটা আকর্ষণীয় থাক। এই যে দেখেন ফুলে ফলে ভরে গেছে।
কাশীনাথপুর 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 আছে
এখন আমরা সুন্দর মতো মাটি দিয়ে দিলাম। আর প্রায় ফুলটা যখন ফলে পরিণত হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন আবার আর একটা খাদ্য দিব, পুষ্টি দিয়ে
আসলাম, কাজ আসলাম কেন? হ্যাঁ হ্যাঁ যাবো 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 যাবো, বিষয়টা মাথায়।
এই নিচের যে ফুলগুলো আছে, ফলগুলো আছে, ওগুলো কিন্তু একদম মাটি পর্যন্ত চলে যাবে। আর এই জাতটার নাম হচ্ছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জানাচ্ছি দাঁড়া।
সুইট লেডি, গ্রিন লেডি, আর ফার্স্ট লেডি আমার আর একটা প্রজেক্টে আছে। যাই হোক, তো বন্ধুরা, আপনারা যারা এইভাবে মালচিং পদ্ধতিতে তারপর শিডিউল স্প্রের মাধ্যমে উন্নতভাবে, আধুনিকভাবে এবং সঠিক পরিচর্যার মাধ্যমে অধিক লাভবান হতে চান পেঁপে চাষ, শসা চাষ বা আমাদের গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আমাদের একটা শিডিউল স্প্রে আছে এবং চারা থেকে শুরু করে পরামর্শ পর্যন্ত আমরা প্রদান করে থাকি। আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। যারা নতুন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বিষয়ে সুবিধাগুলো, আমাদের সার্ভিসগুলো জেনে নেবেন। ধন্যবাদ। বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধশালী করতে আমরা আছি আপনার সঙ্গে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।